হ্যালো অল ভিউয়ার্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক্সট্রিম 125 আর এর বাইকের সাথে আমরা যে টুলস গুলো দেই সেই টুলস গুলো কোনটা কি কাজে লাগে এই টুলস গুলো আসলে খুব ইম্পর্টেন্ট আমরা টুকটাক মেইনটেনেন্স আমরা নিজেরাই যেগুলো করা দরকার সেগুলো আমরা এই টুলস গুলোর মাধ্যমে করতে পারবো তো হঠাৎ যদি আমরা রাস্তায় আটকা পড়ে যাই কোনো একটা সমস্যা হয় আমরা ইমার্জেন্সি ভাবে যদি কোনো কিছু খোলা লাগে কিভাবে খুলবো সেটার জন্য আমাদের এই টুলস গুলো সম্পর্কে একটু ধারণা থাকা দরকার তো আমি আজকে একটু দেখাচ্ছি যে আমাদের টুল বক্সে কি কি থাকে সিটটা খুলি আপনার বাইকের সাথে সবসময় আপনি যখন সিটটা খুলবেন সিটের নিচে আপনি এই রকম একটা ব্যাগ দেখতে পাবেন সো এই ব্যাগটা হচ্ছে টুল বক্স টুল বক্সের বা টুল কিট প্যাকেট সো এটা আমরা যদি রাবার দিয়ে এটা খুলে বের করি এটার ভিতরে কি কি জিনিস থাকবে সেটা কিন্তু আপনার ওনার্স ম্যানুয়ালেও লেখা আছে এটা একটা কমপ্লিট লিস্ট আছে সো এই প্যাকেটটার ভিতরে প্যাকেটটা শর্ট টোটাল 10 আইটেম আছে এই আইটেমগুলো আমরা এখন একটু একটা একটা করে দেখব এবং কোনটার কি কাজ সেটা আমরা একটু জানব লিস্ট বের করি আমাদের এটার মধ্যে আমরা লিস্ট অনুযায়ী পরবর্তীতে মিলিয়ে নিব কি কি জিনিস থাকে আমি বলেছিলাম প্যাকেটটা শর্ট টোটাল 10 জিনিস আপনি এটার ভিতরে পাবেন সো এটা হলো প্যাকেট একটা জিনিস এইটাকে বলা হয় হচ্ছে আহ ফিউজ ক্লিপ সো আমি যখন কোন একটা ফিউজ আমার ফিউজ বক্স যখন খুলতে হবে সো তখন আমি ফিউজটা খোলার জন্য এই ক্রিপটা হেল্পফুল এটা আমি এইভাবে চাপ দিয়ে যদি এখানে লাগিয়ে দিই দেন এটা ইজিলি খুলে আসবে ঠিক আছে সো হাত দিয়ে নক দিয়ে কোচানোর চেয়ে আপনাকে অলরেডি একটা ডিপ এটার জন্য দেওয়া আছে সো এই ফিউজটা এরকম ফিউজ বক্সে আমরা আরো ফিউজ পাবো বাট এটা এডিশনাল ফিউজ সো এটার কাজ হচ্ছে ফিউজ খোলা এটা হচ্ছে আমাদের যে পেছনে আছে সেই মনোশকটাকে অ্যাডজাস্ট করার জন্য এটাকে পিন স্পেনার বলে পিন বলে কারণ হচ্ছে এখানে একটা পিনের মতো জিনিস আছে এন্ড এটা একটা স্পেশাল স্পেনার এটার সাথে একটা পিন স্পেনার হ্যান্ডেল থাকবে এটা এখানে লাগিয়ে আমাদের মনোশকটা অ্যাডজাস্ট করতে হবে সো কিভাবে মনোশকটা অ্যাডজাস্ট করে আমি একটু দেখিয়ে দিই যাদের হাইটের ইস্যু আছে অনেকেই আমরা কমপ্লেন করেছিলাম যে এটার হাইট অ্যাডজাস্ট করা যাবে কিনা জানতে চেয়েছিলাম সো এইখানে দেখেন এটা হচ্ছে মনোসক এটা থার্ড পজিশনে অলরেডি আছে এটার এইদিকে কিন্তু আরো চারটা পজিশন আছে যেগুলোর দিকে আমি অ্যাডজাস্ট করলে অর্থাৎ এটাকে আমি এইদিকে মোটর দিই তাহলে এটা আরো স্ট্রং হবে অর্থাৎ এটার হাইটটা আরেকটু উঁচু হয়ে যাবে আর আমি যদি এইদিকে টানি এইদিকে কিন্তু আমার আরো দুইটা পয়েন্ট আছে সো সেখানে যদি আমি নিয়ে আসি তাহলে কিন্তু এই বাইকটা একটু নিচু হয়ে যাবে সো কি করতে হবে এখানে যে খাজ কাটা আছে এই খাজের মধ্যে এই পিনটা এইভাবে বসাতে হবে হ্যান্ডেল লাগানোর পরে এটা দেখেন একটা স্প্রিং লোডেড এই কারণে এই আওয়াজটা হচ্ছে একটা ঘাট কিন্তু এগিয়ে আসলো আমি যদি আবার এটাকে সেট করে এখানে পিনটা আমাকে সেট করে নিতে হবে এইভাবে আমি টান দিলে কিন্তু আমার একটা করে স্টেপ এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে অর্থাৎ উপর দিকে হচ্ছে ঠিক একইভাবে আমি যদি উল্টা দিকে দিতে চাই এখান থেকে এইভাবে প্রেস করলে কিন্তু আমার একটা করে স্টেপ নেমে তার জন্য যে স্পেশাল টুলটা দরকার সেটা হচ্ছে এই টুলটা এই টুলটা ছাড়া কিন্তু আপনি এটা অ্যাডজাস্ট করতে পারেন টুলসটাকে ছোট করে ফেলা আমি টুল বক্সে ইজিলি রাখতে পারছি আবার আমি এটা শুধু এটা হ্যান্ডেল ছাড়া করতে গেলে অনেক কঠিন হয়ে যেত আমার জন্য সো এটা হচ্ছে এই হ্যান্ডেলটার কাজ আসেন আমরা বাকি টুলস গুলো একটু দেখি আর কি কি আছে আমার এই টুল বক্সে আহ এটা হচ্ছে যেটা এক পাশে মাইনাস এক প্লাস অর্থাৎ প্লাস মাইনাস দুইটাই ব্যবহার করা যাবে আর এটা হচ্ছে স্ক্রু ড্রাইভারের গ্রিপ সো এই গ্রিপটা আমি এইভাবে যদি ইউজ করি এখানে একটা লক আছে এটা ফিক্স হয়ে গেল এখন এটা একটা স্টার স্ক্রু ড্রাইভার হয়ে গেলো আর এটাকেই যদি আমি উল্টা দিকে ঘুরিয়ে এই পাশটা ভেতরে দিই এবং এখানে একটা লক আছে দেখেন এই যে স্লট মধ্যে এটা ঢুকবে অন্যদিকে দিলে এটা ঢুকবে না সো এই লকটা যদি আমি দিয়ে দিই এটা একটা ফ্ল্যাট স্ক্রু ড্রাইভার হয়ে গেল সো এটা হচ্ছে আমার অ্যানাদার টুলস এর বাইরে আমার একটা স্পার্ক প্লাগের সকেট দেওয়া আছে এটা দিয়ে আমি স্পার্ক প্লাগ খুলতে পারবো সো স্পার্ক প্লাগ খোলার জন্য যেটা হবে যে আমি এটার সকেট তো পেলাম এটা কোনো হ্যান্ডেল কিন্তু সাথে নেই সো হ্যান্ডেলের জন্য আমি এই টুলসটাই আবার এখানে ব্যবহার করতে পারবো সো অল্প একটা টুল বক্সের ভিতরে অনেক কিছু ফাংশন দেওয়া আছে এটা দিয়ে কিন্তু আমি এটা খুলতে পারবো আমরা একটু দেখি ইমার্জেন্সি কোনো কারণে আমার যদি কখনো প্লাগ খুলতে হয় আমি প্লাগের ক্যাপটা এটা প্রেস ফিট থাকে এটাকে আমি এইভাবে টান দিয়ে নিব টান দিলে খুলে চলে আসলো এবার এটার মধ্যে এই চওড়া পাশটা এটা কিন্তু আমার স্পার্ক প্লাগের এই সাইডে যাবে এন্ড দেন এই ছিদ্রের মধ্যে আমি এটা ঢুকিয়ে নিয়ে আমি যদি এইভাবে এখন মোচর দিই এটা খুলে আসবে অ্যান্টি ক্লক ওয়াইজ আবার টাইট দেওয়ার জন্য ক্লক ওয়াইজ এইভাবে টাইট দিতে হয় সো এই যন্ত্রটা দিয়ে কিন্তু আমি চাইলে আমার স্পার্ক প্লাগ ইমার্জেন্সি সিচুয়েশনে খুলতে পারবো এন্ড অবশ্যই স্পার্ক প্লাগ লাগতে যে আমার এই ক্যাপটা ঠিকভাবে বসলো কিনা ওকে সো এটা হচ্ছে আমার স্পার প্লাগ সকেট রেন্জ এর বাইরে আমার এখানে দুইটা এলএন দেওয়া আছে একটা পাঁচ সাইজের একটা হচ্ছে চার সাইজের এটাও আমাদের এখানেতে লেখা আছে এটা বিভিন্ন আমার বডি কভারের বিভিন্ন পার্ট খুলতে গেলে আমার যেখানে এলএন কি স্ক্রু লাগবে সেই জায়গায় আমরা এগুলো ইউজ করতে পারবো এন্ড এটার সাথে আমার 10 বাই আট একটা পেনা দেওয়া আছে ওপেনিং স্পেনার একপাশে আট এক পাশে হচ্ছে দশ সো এটাও আমাদের বিভিন্ন রকম আমার বিভিন্ন নাট বোল্ট খোলার জন্য এটা কাজে লাগে স্পেশালি দশ সাইজের কাজে লাগে আমি গতদিন একটা ভিডিওতে দেখেছিলাম যে আমরা যদি সিঙ্গেল সিটটা কোনো কারণে খুলতে হয় এই সিটটা তো আমি চাবি দিয়ে খুললাম এটা হচ্ছে আমার পিলিয়ন সিট বাট আমার যদি রাইডার সিটটা খুলতে হয় এটা কিন্তু একটা দশ সাইজের বোল্ট দিয়ে লাগানো সো এই বোল্টটা খুলতে কিন্তু আমার এটা দরকার হবে সো আমার যদি কখনো পুরো সিটটা খুলতে হয় আমি কিন্তু এটা দিয়ে এই সিটটা খুলতে পারবো সো এই ছিল মোটামুটি আমাদের টুলস পরিচিতি আশা করি আমরা এখন জানলাম যে আমাদের এই টুলস গুলো কোনটা কোথায় কাজে লাগবে সো আপনার বাইকটি যখন আপনি ডেলিভারি নেবেন আপনি আপনার টুলসগুলো বুঝে নেবেন এবং টুলসগুলো যত্ন করে রাখবেন যাতে করে যে কোনো ইমার্জেন্সি সিচুয়েশনে সার্ভিস সার্ভিসে করার দরকার হলে আপনি এই টুলস গুলো ব্যবহার করতে পারেন আজকে এই পর্যন্তই আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে আবার কথা হবে